দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে চলে আসলাম মার্কেটে, কারণ আপনারা ইতিপূর্বে জানেন আমার মামাতো বোনের বিয়ে ঠিক হয়ে গেছে এবং ওকে দেখে গেছে, দিন তারিখ সব ঠিক হয়ে গেছে। তো আলিফ আসছে কি সেই হলুদ কোটার শাড়ি কিনতে, মানে হলুদ কোটার শাড়ি কিনতে আসছে। তো শাড়ি লাগতেছে। তো কি করতেছেন?
চয়েস করতেছি শাড়ি।
এত শাড়ি ছড়াইছেন, হায় রে আল্লাহ! মোট শাড়ি নেবেন নাকি?
হুম। ব্যাগে আছে কয়টা শাড়ি?
কয়টা শাড়ি নেবেন আজকে?
শাড়ি নেবো তিনটা।
তিনটা।
হুম।
তো মিতার জন্য কোনটা লিখছেন?
এটা হচ্ছে বউয়ের জন্য, বউ যার বিয়ে তার জন্য এটা।
মানে মিতার জন্য। দর্শক আপনারা একটু দেখেন শাড়ি কোনটা পছন্দ হয়, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, সেই শাড়িটা আমার বোনে পরবে কব। এই দেখেন,
এই শাড়িটা কিরকম লাগছে
আমি আজকে মনে করেন যে আমার দর্শকের উপর পছন্দ করে মিতা কমেন্ট দেওয়ার পর এডি হচ্ছে গা সেটি পরবি, বুঝছেন? তিনটি শাড়ি নেন, যেটি ভালো লাগবে সেটি পরবি। এই যে এটা সুন্দরই লাগতেছে। লেন কোন তিনটি নেবেন লেন, তাড়াতাড়ি দেখিলেন।
সুন্দর লাগছে?
হ্যাঁ, ফাইন লাগতেছে।
আমার কাছে কেমন লাগছে?
আমার কাছে তো ফাইন লাগতেছে। এটা দুটি লেন না হয়, না তিনটে তিন রকমের নেবেন।
না দেখি আগে ধরো
তিনটি তিনটি লেন, ও যেটি ভালো লাগবে নি একটা করে করে পড়বে নি, ঠিক আছে? তো দর্শক আপনারা সাথেই থাকেন, কি কি কিনে আরো দেখাবো।
এটা কিরকম লাগছে?
এটাও ফাইন লাগতেছে, অরিজিনালি ফাইন লাগতেছে, বুঝছেন?
মনে হচ্ছে কোনো না,
হ্যাঁ, কি মনে হচ্ছে
যেটা মনে হচ্ছে সেটার কোন না।
কোন?
আমার শাড়ি তো শাড়ি দেখে আমার সব পছন্দ হচ্ছে, মনে হচ্ছে শালা আমি শুধু মেয়ে মানুষের সব শাড়ি নিয়ে গেল নি, নিজে প্রতিদিন একটা করে পরলাম নি।
এই সব কি সুন্দর শাড়ি, তাই না?
তবে তিনটা পছন্দ হচ্ছে আমার।
লেন তিনটে নিতে থাকেন। কত কত দাম চাচ্ছে?
1650, 1200, 700।
ওরে বাবা, কোনটি 700? দেখ 700 টাকার দামের তাকো।
একটু দেখি এটা 700,
এটাই তো ভালো লাগতেছে, বুঝতে পারছেন?
আর এটা হচ্ছে যে 1600।
দেখেন সবাই দেখেন,
ধরো এটা আবার একটু চয়েস হয়েছে তো, এটা কিরকম লাগে?
এটিও ফাইন লাগতেছে। যা যে পড়বি সে দেখতি এখন, বোঝেন নাই? আচ্ছা কিনতে থাকেন দর্শক, দেখি লাই নাকি আপনার সাথেই থাকেন।
দুইটা 1500, তাহলে 750 করে। এটা 750, এটা 750, 1500 না?
1500, এটা 1200।
আর এটা হচ্ছে 1200। নেওয়ার মতো দাম করছেন নাকি চলে যাওয়ার মতো দাম করছেন?
না না, নেওয়ার মতো ভাই, নিচ্ছে দেখতেছি সবাই নিচ্ছে,
আপনি কি শাড়ি বেচতেছেন নাকি?
সবার সাথে আমার সাথে না, বুঝেননি?
কেউ কি বাদ ভাই, কেউ কেউ না নিয়ে কি যাচ্ছে বলেন? কেউ কেউ কি না নিয়ে যাচ্ছে দেখেন তো।
কিরকম লাগিচ্ছে আমার?
আপনি মানে ভালোই লাগছে, ফাইন লাগতেছে আসলে।
একের লাগবে না, একের একের ভাই, একের লাগবে না।
না, শাড়িগুলো সুন্দরই আছে বুঝছেন।
নেওয়ার মতো দাম করেন, আর যদি বলেন যে ভাইয়া না চলে যাওয়ার মতো দাম করব,
এক নম্বর আমার টকটই কালার, আমরা পায়ের দেখি বডি দেখি শাড়ি নিয়ে আসি, আমরা গোলা কালার না।
তাহলে বলেন, সেটাও বলেন। হ্যাঁ,
লেন এখন দাম কম তাড়াতাড়ি, মানে
আচ্ছা দাম বলতেছি,
দেহি মেয়ে কল
এটি সাধারণত আরো আছে, ওই সাইডে আছে।
লেন লেন তাড়াতাড়ি বলেন যা বলবেন,
বলে দিই। হ্যাঁ, যদি
আবার কি
প্যাকেট করার আগে।
আপনার যদি পড়তে হয় তাহলে দেবেন, আমার যদি পড়তে হয় তাহলে আমি কিন্তু নেবো, বুঝেন নাই?
ভাই, আকাশ পাতাল দাম চাই না, আবার কেউ আকাশ পাতাল বললে তাকে দিতেও পারি না। আপনি দেখতেছেন একটা কাস্টমার
সমস্যা নেই। আপনার তো আপনি তো লস দিয়ে বেচবেন না, আপনার তো এক টাকা হলেও লাভ করা লাগবে, বুঝেন না?
সরে কয় টাকা বলছো?
এখন ভাই আমি বলি, হ্যাঁ,
কালোটা পড়বে না 1800 টাকা কালোটা।
টাকা পয়সা বেশি আনিনি, অল্প হাতে আনছি,
আর কোনটা কোনটা দেখছেন?
তাও মানে
কাপড়ের দাম শুনে, কাপড়ের দাম শুনে আমার মাথা হাত উঠে গেছে।
একটা ওটা পিওর ইন্ডিয়ানের ভিতরে এটা।
খুঁটি মুটি টেহা পয়সা নিয়ে আসা, আর যদি এরকম দাম হয় তাহলে তো হইলে না।
আর ওই এটা হলো 1400 এটা। আর এই যে এইখানে একটা দেওয়া হয়েছিল না, ওইটা কই?
দেখেন দর্শক আপনারা সবাই, মানে শাড়ির দাম কত এক একটা চাই বোঝেন বুঝছেন।
1200। ওইটা স্টার, ওইটা স্টার। কোনটা? 1800 টাকা।
নেন আপনি যা করবেন এখন কোন
ভাইয়া 800, 600,
তাহলে বাজার,
হ্যাঁ
তাহলে তো বাজার দেখা লাগে ভাইয়া।
দেখেন কি করবেন।
না আকাশ পাতাল দাম। দাও
আর 50 বাড়াই দিলে হচ্ছে
কোনটার পর মোটগুলার পর যদি মোটগুলো যদি 50 টাকা পান তাহলে কয় টাকা করে বাড়লো ভাই?
তিনটা মিলে। হ্যাঁ
15 টাকা, 3 15 45, 16 টাকা করে বাড়ছে।
এটাই ভালো।
16 টাকা পার পিসের জন্য ওটা হলো ইন্ডিয়ানের ভিতরে।
কি হলো, লেন না কে বসে থাকেন কে তো?
কে
হিসাব মিলাচ্ছি, চার মানে 4 4 12, 4 4 8, আর হচ্ছে
মুখ ওরকম করে তুমি
এটা ধরে দেবো না 1100,
6.5, 1450 না?
হ্যাঁ একটু জোরে কথা কন, শোনা যায় না বুঝছে।
1200 আর 2300।
সকলেই এই মার্কেটে চলে আসবেন, এই দেখেন কত সুন্দর।
2300 বলছেন। হ্যাঁ আচ্ছা, আমি এখন একটা দাম বলে দিব, হ্যাঁ যদি আপনার কথা হয় তাহলে আমাকে দেবেন।
যে যে মার্কেট করতে চলে আসবেন।
একদম বললাম ভাই, একদম।
1500 রাখেন।
এটি কি মার্কেট রে আটঘরিয়া?
আমি একবারে সব দাম বলছি, আমি নেওয়ার মতো দাম বলছি, একবারে 1500 যদি রাখেন,
এই
না তাহলে ঘরে 500 টাকা দিবেন।
যদি 1500 রাখেন তাহলে আচ্ছা।
না দাদু, আমি আপনার দাদু রাগ করেন না, একটু দেন বাজার। হ্যাঁ দেই আই.
না আমি সব বাজার দেখছি, দোকানপাট সব দেখছি, দেখার পরে আমি সব দাম করছি, বুঝছেন?
কোনটা
কি হলো, কত দাম করলেন?
2300 চাই, কিন্তু আমি সেখানে
হাজারের নিচে ওগুলো আসবে না।
2300।
1500 বলছি।
না
দেখেন দর্শক, তিনটা শাড়ি 1500 টাকা।
দাম চাই না, কি কইছে আপনি? দাম চাই 1600।
দেখেন দর্শক কত শাড়ি, যদি আপনারা নেন তো অবশ্যই হচ্ছে।
আচ্ছা বেকার 100 দাও তো,
দেখেন হ্যাঁ
দাম ইয়ে করতে করতে 1600
ভাই খালি গড়ে
1600 টাকা গেল। তাও
টাকাটা তো দিবার মন চাচ্ছে না, অনেক কষ্টের টাকা তো।
ওইখানে শাড়িগুলি ফাইন লাগছে, দেখেন ভালো
শাড়ি আরো না লাগবে, দাঁড়াও।
শিল্পী তো ওই আপা।
লাগতেছে।
এই তো তাহলে ছিলেন, তাহলে আরো তো মাইনাস করা লাগে।
এই বাবা আমাকে দিবি আরো, শিল্পী মানুষ তো কম দেয়, বেশি দিবি।
যেহেতু চিনা ফেলছেন, যেহেতু লতাকে চিনা ফেলে দিয়েছেন, তাহলে তার মাইনাস করা লাগে, বুঝলেন না?
ও
আমি যেটা দিচ্ছি এটাই রাখেন, আর কোনো কথা বলেন না, যাতে দ্বিতীয়বার যাতে আবার আসতে পারে সে কাজটা করেন, বুঝছেন?
ফাইন লাগতেছে, বুঝছেন? ঝগড়া বাঁধায়েন না, আপনি কেউ জেনে যান সেনে ঝগড়া লেগে যায়।
তো যাই হোক, ভালো থাকুন ভাই, হ্যাঁ আসো আরো কিছু কেনা লাগবে। তো দর্শক যাই হোক, আমরা যে দোকান থেকে শাড়ি কিনলাম সেই দোকানের নামটা দেখেন, জননী শাড়ি ঘর। এটা হচ্ছে আটঘরিয়া না, আটঘরিয়া জননী শাড়ি ঘর। যাদের যাদের শাড়ি নিতে, থ্রি পিস নিতে যারা যারা ইচ্ছুক তারা তারা এই দোকানে আসবেন। বিয়ের শাড়ির থেকে মানে যে যে জিনিস নেবেন সব কিছু এখানে পাওয়া যায়। তো আমাদের ব্লকের সাথেই থাকুন, আরো কিছু কসমেটিক কেনা লাগবে। ধন্যবাদ। দর্শক দেখেন এখানে অনেক রকমের ফুল আছে, দেখি লতার কোনটা চয়েস হয়, সাথে যার বিয়ে তার কোনটা পছন্দ হয় সব দেখি।
সেও আছে পিছনে।
দেখি একটু এখানে রাখেন, ওই বড়গুলো রাখেন ছোটগুলো রাখেন একটু,
এলে তুই দেখ,
এখানে ছোট বড় তো দেখাই যাচ্ছে, দেখা যাচ্ছে না।
মানে একটু এদিকে আগে নিয়ে আসেন, জিনিসটা আমি নিবো, বোঝেননি? আরে ভাইয়া ওখানে না, জিনিসটা আমি নিবো, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে আপনি কারণ দেখাচ্ছেন।
না আমি দেখাচ্ছি না, জিনিসটা আমি নিবো, বুঝছেন? এই জন্য আর কি বলতেছি।
ধর
দর্শক দেখেন আমার কিন্তু জিনিসগুলো খুব পছন্দ হচ্ছে, আমি দেখাচ্ছি, আমি আগে একটু চয়েস করে নিই।
এবিটা দেখ, দেখ
হ্যাঁ সামনে আর কোনো কালার আছে নাকি?
লিসেন না।
দর্শক এই দুইটা আমার খুব পছন্দ হয়েছে।
তাহলে এরকম করে বোনের বিয়ের জিনিসপাতি কিনা কিনা করতেছেন না?
আমি বলবো কি, সবাই হয়তো কমেন্ট বক্সে খারাপ কথা মানে বাজে কমেন্ট করতে পারেন। বললাম কি, আমি যদি মেয়ে হইতাম, হ্যাঁ আমি এখান থেকে সবকিছু সাজে সাজে চলে যাইতাম।
আপনার তো ভালোই চয়েস, বোনের বিয়েতে এরকম কেনাকাটা করতেছেন।
দেখা লাগবে আমি একজন পার্লারে কাজ করছি, তাহলে আমার তো চয়েস থাকতেই পারে।
হ্যাঁ স্বাভাবিক,
তো আমি তো সাজাচ্ছি, পার্টি মেকআপ, তারপর হচ্ছে স্টার প্রোগ্রাম সব কিছু সাজাইছি, ওখানে আমি জানি কাকে কোনটা লাগবে। হ্যাঁ নিছি বইয়ের জন্য, মানে যার বিয়ে।
বুঝলেন। এটা হচ্ছে মিতার জন্য, নাম আপনার, এটা আপনার বোনের জন্য।
আর এটা নিছি লতার জন্য, হ্যাঁ।
এটা আমার জন্য। আর এই যে এটি এখানে দেন একটা ইলেন, ওইটি বড় দিয়েন।
মোটুক আমার জন্য বড় কি দেবো?
না, তাই কইলাম।
ইয়ার বলবো, আচ্ছা, যাই হোক।
আরো তো কিনা লাগবে জিনিসপাতি, তাই না?
আরো মেলা কিছু কিনা লাগবে।
মেলা কিছুই কিনা লাগবে।
একটু।